প্রিয় দর্শক, আমি আপনাদেরকে গল্পের আঙিনায় আমন্ত্রণ জানাচ্ছি। আজকের অডিও গল্প তপস্বী সাধু ও কুটিল সাপ, রচনা ও উপস্থাপনা রবীন্দ্রনাথ ব্যানার্জী। গল্পটি 2022 সালের একুশের বই মেলায় ভিনদেশি হায়না গল্পের বই থেকে নেওয়া হয়েছে। গল্পটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে ফলো বাটনে ক্লিক করে পাশে থাকবেন আশা করি। তাহলে শুরু করছি গল্প তপস্বী সাধু ও কুটিল সাপ। এক বনে এক বিষধর সাপ বাস করত। তার শরীরে এত বিষ ছিল যে বিষের দম্ভে সে দাপটে বন দাপিয়ে বেড়াত। বনের পশু পাখি, কীট পতঙ্গ কেউই সাপের দংশনের ভয়ে তার কাছে ঘেঁষত না। তাছাড়া সাপটির রাগও ছিল ঢের বেশি। যদি কেউ কোনো অতি প্রয়োজনে তার কাছে আসত, সে তার থেকে বেশ দূরে থেকে কথা বলে প্রয়োজন মিটিয়ে চলে যেত। সাপটির রাগ ছিল যেমন বেশি, তেমনি সামান্য কারণেই বিরক্তিতে ক্ষিপ্ত হয়ে উঠত। তার এই আচরণের কারণে বনের পশু পাখি কেউই আর একটি সময়ে তার কাছেই ঘেঁষতে চাইত না। সাপটির চরিত্রে এত সব কুস্বভাব রয়ে গেছে তা সাপটি নিজে বুঝত না বা বুঝতেও চাইত না। সে সবসময় ভাবত সে যা করছে ঠিক করছে, যা বলছে তা ঠিক বলছে, আর অন্যরা যা করছে তা বেঠিক, অথবা অন্যরা যা বলছে তা ঠিক হতেও পারে বা নাও পারে। অন্যান্য সাপেরা শিকার ধরার কৌশল, জঙ্গলের মধ্যে চলাফেরার কৌশল বা নিজেকে লুকিয়ে রেখে কিভাবে শিকারকে সহজে হাতের নাগালের মধ্যে পাওয়া যায় ইত্যাদি ব্যাপারে পরামর্শ চাইতে আসলে সহজে সে পরামর্শ দিতে চাইত না। এমনকি যদিও বা একবার একটি কথা বলতো, তারপর তাকে প্রশ্ন করলে মহাবিরক্তি প্রকাশ করত। তবে সাপটির জ্ঞানের প্রতি যথেষ্ট অনুরাগ ছিল। তার জ্ঞানের প্রতি অনুরাগ দেখে বনের অন্যান্য প্রাণীরাও তার কাছ থেকে জ্ঞান আহরণের জন্য আসার আগ্রহ থাকলেও তার ক্রোধ ও বিষে আক্রান্ত হয়ে মৃত্যুর ভয়ে তার কাছে আসতে সাহস করত না। এমনি করে সাপটি বনের মধ্যে একদিন নিঃসঙ্গ হয়ে পড়ল। তার সম্পূর্ণ একা হয়ে যাওয়ায় তার মনের মধ্যে খুব খারাপ লাগত। অথচ সে দেখত বনের অন্যান্য পশু পাখিরা কি সুন্দর একসাথে মিলেমিশে চলাফেরা করছে, ওদের মধ্যে কিসের এত মহব্বত? তাকে কেউ মহব্বত করে না কেন? সাপটি সবার সাথে মহব্বতের সম্পর্ক স্থাপন করতে চাইল, কিন্তু কেউ রাজি হলো না। ওই বনে থাকতেন এক তপস্বী।
তিনি বনের মধ্যে একটি কুঁড়ে ঘর বেঁধে স্রষ্টার ধ্যানে মগ্ন থাকতেন। তিনি যেমন স্রষ্টার ধ্যানে নিজেকে মগ্ন রাখতেন, তেমনি আবার বনের পশু পাখিদের খুব ভালোবাসতেন। তার কাছে বনের পশু পাখি নির্ভয়ে যেত, ইচ্ছে মতো তপস্বীর আশ্রমে ঘোরাফেরা করত। তপস্বী বনের পশু পাখিদের বিভিন্ন বিপদ আপদ সহ বিভিন্ন সমস্যার সমাধানও করে দিতেন। এজন্য পশু পাখিরা প্রতিদিন অন্তত একবার তপস্বীর আশ্রমে মিলিত হতো। তপস্বীকে ঘিরে পশু পাখিদের এরকম সামাজিক মহব্বত দেখে বিষধর সাপটি ভাবল, সেও ওই তপস্বীর কাছে যাবে এবং সবার সাথে সামাজিক মহব্বতের সম্পর্ক আবার গড়ে তুলবে। একদিন বিষধর সাপটি ধীরে ধীরে তপস্বীর আশ্রমে গিয়ে হাজির হল। সাপটিকে দেখে কেউ কেউ ভয়ে পালালো, কেউ দূরে গিয়ে দাঁড়ালো, কেউ বা সাপটির এহেন অনধিকার প্রবেশে তপস্বীর কাছে প্রতিবাদ জানালো। পশু পাখিদের হৈহল্লা শুনে তপস্বী সাধু হাত তুলে সবাইকে শান্ত হতে বললেন। সবাই তপস্বীর কথায় চুপ করল। এবার তপস্বী বিষধর সাপটির দিকে তাকিয়ে বললেন, তোমার এখানে কি হেতু আগমন বাছা? বিষধর সাপটি অত্যন্ত মিনতি করে বলল, হে মহান তপস্বী, আমি শুনেছি আপনি অত্যন্ত উদার, আপনি পশু পাখি প্রেমী, আপনি দয়া করে আমাকে আপনার পায়ে ঠাঁই দিন। সাপটির কথা শুনে উপস্থিত পশু পাখিরা ভীষণ আপত্তি করে বলল, মহান তপস্বী, আপনি সাপটির মিষ্ট বাক্যে ভুলবেন না। সে ভীষণ কপট, ছলনাকারী, সে হিংস্র, অত্যন্ত রাগী ও অন্যের অনিষ্টকারী। সাপটি কাকতি মিনতি করে বলল, হে মহান ঋষি, আমি তাদের কথাটাকে সম্পূর্ণ মিথ্যা বলে উড়িয়ে দিচ্ছি না, তবে বিশ্বাস করুন, আমি নিজেকে শুধরে নিয়েছি। আমি ক্রোধ ও হিংস্রতা ত্যাগ করেছি। আমি ভালো হয়ে বাঁচতে চাই, সাধু সঙ্গ করতে চাই। আমি বনের মধ্যে একজন সজ্জন প্রাণী হতে চাই। তপস্বী সাধু অন্যান্য পশু পাখিদের বিরোধিতা ও আপত্তি সত্ত্বেও বিষধর সাপটিকে আশ্রমে আশ্রয় দিলেন। সাপটি তপস্বীর আশ্রয় পেয়ে নিজেকে ধন্য মনে করল। দিন যায়, রাত যায়, এমনকি কয়েকটি মাসও চলে যায়। সাপটি বেশ আরামায়েশে সাধুর আশ্রমে চলাফেরা করতে লাগলো। সে নিজের স্বভাব আপাতত বেশ খানিকটা শুধরে নিল। কারো সাথে তার কোনো ঝগড়া বিবাদ হলো না। বনের পশু পাখিরা সাপটিকে সবেমাত্র একটু একটু করে পছন্দ করতে শুরু করেছে। ওই তপস্বীর আশ্রমে একটি ছাগল প্রতিদিন তপস্বীকে দুধ দিয়ে যেত।
তাই খেয়ে তপস্বী সাধু জীবন কাটাতেন। একদিন ছাগলটি তপস্বীকে দুধ দিতে এসে অসাবধানতা বশত তার একখানি পা সাপটির ঘাড়ের উপরে গিয়ে পড়ল। আর তাতে ব্যথা পেয়ে সাপটি রেগে গিয়ে ছাগলটিকে আচ্ছা মতো কামড়ে দিল। সাপের কামড় খেয়ে বিষের যন্ত্রণায় অস্থির হয়ে ছটফট করতে করতে ছাগলটি মারা গেল। তপস্বী সাধু এ দৃশ্য দেখে মনে ভীষণ ব্যথা পেলেন। তিনিও রেগে গেলেন। তিনি রেগে গিয়ে সাপটিকে হত্যা করতে উদ্যত হলেন, কিন্তু কি মনে করে থেমে গেলেন। তারপর তিনি বিষধর সাপটিকে আচ্ছা মতো বকলেন। বকে চোখে তপস্বী সাধু সাপটিকে বললেন, দূর হয়ে যা এ আশ্রম থেকে, কখনো যেন তোর মুখ আর না দেখি। খল কখনো ভালো হয় না, দুর্বৃত্তরা কখনো সদুপদেশ নেয় না। প্রথমেই কথাটা আমার বোঝা উচিত ছিল। তপস্বী সাধুর এহেন ক্রোধ ও কটূক্তিপূর্ণ কথা শুনে সাপটি মেনে নিতে পারছিল না। তপস্বীর উপর তার ভীষণ রাগ হচ্ছিল। তবুও তপস্বীর অপমান নীরবে সহ্য করে আশ্রম থেকে বের হয়ে এলো। তার এই অপমানের দৃশ্য বনের অন্যান্য পশু পাখিরা দেখেছে। এই অপমানের শোধ কিভাবে নেওয়া যায় তাই নিয়ে বিষধর সাপটি সারাক্ষণ ভাবতে লাগলো। বিষধর সাপটি অপমানের জ্বালায় অস্থির হয়ে শেষ পর্যন্ত রাতের বেলায় নিঃশব্দে তপস্বীর আশ্রমে ঢুকে তপস্বীর পায়ে আচ্ছা মতো কামড়ে শরীরের সমস্ত বিষ উগরে দিয়ে খুশিতে হাসতে হাসতে আশ্রম থেকে বেরিয়ে এলো। তপস্বী সাধু সব কিছু বুঝতে পারলেন। তার শরীর বিষের যন্ত্রণায় জর্জরিত হয়ে তাকে অস্থির করে তুলল। তিনি নিজেকে অস্থির করলে তো চলবে না, তাই তিনি ভাবতে লাগলেন যে বিপদে ধৈর্য হারালে বিপদ আরও বাড়বে। ওই যন্ত্রণার মধ্যে বিষধর সাপের বিষকে কিভাবে শরীর থেকে উঠিয়ে নেওয়া যায়, কিভাবে এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়, তাই তিনি বিষহরী ও গরুড়কে স্মরণ করলেন। বিষহরী ও গরুড় যথাসময়ে উপস্থিত হলেন। বিষহরী তপস্বী সাধুর শরীর থেকে বিষ তুলে নিলেন। শরীর থেকে বিষ তুলে নেওয়ায় তপস্বী সাধু সুস্থ হলেন। গরুড় পাখি বলল, আমাকে আদেশ করুন মনিবর। তপস্বী সাধু সংক্ষেপে সব কিছু খুলে বললেন, আমি চাই কপট ক্রোধী বিষধর সাপটি যেন উপযুক্ত শাস্তি পায়। গরুড় বলল, ওর শাস্তি মৃত্যুদণ্ড। আপনি ভাববেন না মুনিবর, সাপটি তার কৃতকর্মের জন্য শাস্তি পাবেই। এ কথা বলে গরুর পাখি তৎক্ষণাৎ উড়ে গিয়ে বিষধর সাপটিকে খুঁজে বের করে তার ঘাড়ে কামড় বসিয়ে অর্ধমৃত অবস্থায় তপস্বীর কাছে এনে হাজির করল। সাপটিকে দেখে তপস্বী সাধু বললেন, কি গো অকৃতজ্ঞ হিংস্র বিষধর সাপ, এখন কেমন লাগছে? যারা দুর্বৃত্ত তাদের শাস্তি কেমন হয় আজ নিজেই তা বুঝতে পারবে। সাপটিকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে গরুর পাখি বিষধর সাপটিকে মেরে ফেলে তপস্বীর সামনেই খেয়ে নিজের উদর পূরণ করল। বিষধর সাপটির মৃত্যুতে বনের পশু পাখি কীটপতঙ্গ সবাই স্বস্তিতে শান্তির নিঃশ্বাস ফেলল।